আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ডক্টরস আড্ডা। আমাদের আজকের আড্ডায় উপস্থিত রয়েছেন Barishal জেলা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং Barishal এর বিশিষ্টজন হাফিজুর রহমান হীরা, এবং অনুষ্ঠানটি সঞ্চালনায় রয়েছে আমি ডক্টর মোহাম্মদ মাজহারুল রেজওয়ান রেজা, আবাসিক সার্জন ও কনসালট্যান্ট, শেরেবাংলা Medical কলেজ হাসপাতাল।
ধন্যবাদ।
হীরা ভাইকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে আপনারা জানেন যে আসলে বেশ কিছুদিন পূর্বে শেরেবাংলা মেডিকেলকে কেন্দ্র করে একটি আন্দোলন গড়ে উঠেছিল। যদিও আন্দোলনটি আসলে একটি ভালো উদ্যোগ ছিল বলতে হবে, কিন্তু কিছু দুষ্কৃতকারী এবং কিছু মানুষের ইন্ধনে আন্দোলনটি আসলে পথ হারিয়েছিল এবং একটি নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল, যার ফলে আসলে আন্দোলনটি পথ হারিয়েছিল। যদিও আন্দোলনটি পথ হারিয়েছে, কিন্তু শেরেবাংলা Medical কলেজের সংস্কার কিন্তু পথ হারায়নি। এই জন্য যদি কাউকে ধন্যবাদ দিতে হয় তাহলে আমাকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে শেরেবাংলা Medical কলেজের বর্তমান যে ডাইনামিক ব্যক্তিত্ব রয়েছেন পরিচালক হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল মশিউল মুনির স্যারকে। কারণ তিনি জয়েন করার পর তিনি কিন্তু আসলে আজকে থেকে আট মাস আগেই অনেকগুলো উদ্যোগ নিয়েছিলেন, যার ফল এখন আমরা দেখতে পাচ্ছি। আসলে বিষয়টা হচ্ছে সংস্কার তো রাতারাতি হয় না, দীর্ঘদিন থেকে হতে হয়,
এবং সংস্কার চলমান প্রক্রিয়া, যতদিন যাবে কিছু জিনিস ঠিক হবে, আবার নতুন কিছু জিনিস সংস্কারের প্রয়োজন হবে, নতুন সমস্যা আসবে, এটা চলমান প্রক্রিয়া।
চলমান প্রক্রিয়া চলমান। তো আসলে আমার আসলে একজন হীরা ভাইয়ের কাছে আমার যে বিষয়টি জানতে চাচ্ছি যে আসলে আপনি কি শেরেবাংলা Medical কলেজে আসলে একজন সাংবাদিক হিসেবে, একজন সেবা গ্রহীতা হিসেবে কি কি পরিবর্তন দৃশ্যমান হচ্ছে আপনার কাছে?
না, শেরেবাংলা Medical আগের চেয়ে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি এবং একই সাথে ডিসিপ্লিনগুলো দেখছি আগের চেয়ে অনেক ভালো হয়েছে। সেবা গ্রহীতার আহ সমস্যাগুলো চিহ্নিত করে দ্রুত সেবা প্রদানের বিষয়টি অনেকটা নিশ্চিত হয়েছে। তবে হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো না, তবে হ্যাঁ শুরু হয়েছে এবং এটাকে হয়তো ডে বাই ডে এটাকে গ্রোথ চাই আমরা। এবং আসলে স্বাস্থ্যসেবা তো একটু জটিল বিষয়ই, এখানে হাইজিন ঠিক রাখা বা ডিসিপ্লিন ঠিক রাখা এবং বিশেষ করে শেরেবাংলার মতো এত বড় একটি হাসপাতাল যেটা ওভার অকুপাইড, প্রায় তার ক্যাপাসিটির চেয়ে চার পাঁচ গুণ এটা বেশি ব্যবহৃত হচ্ছে বা বেশি সেবা প্রদান করতে হচ্ছে, এখানে ডিসিপ্লিন রাখাটা, হাইজিন মেনটেন রাখাটা কষ্টকর। কিন্তু আমি দেখছি যে না, হয়তো আমার হিসেবে আমি মনে করবো আগের চেয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পরিস্থিতির উন্নয়ন ঘটেছে।
হ্যাঁ, এখানে আসলে কিছু জিনিস উল্লেখ না করলেই নয়। আসলে আপনি হয়তো যেহেতু আপনি যারা সেবা গ্রহণ করেন বা আপনারা তো নিয়মিত যান না, ফলে আসলে আমি কিছু যে সংস্কার হয়েছে সেই বিষয়গুলো আসলে আমি একটু উল্লেখ করে যেতে চাই। সেটা হচ্ছে যেমন আসলে ব্রিগেডিয়ার জেনারেল আমাদের স্যার, মানে যিনি পরিচালক হিসেবে রয়েছেন মশিউল মুনির স্যার, তিনি যে উদ্যোগগুলো নিয়েছিলেন তার ফলে কিন্তু আসলে দীর্ঘদিন থেকেই আমাদের যে মেশিনগুলো নষ্ট ছিল সেগুলো সারানোর জন্য বলা হচ্ছিল, এবং তিনি যে বৈপ্লবিক পরিবর্তনটা এনেছেন সেটা হচ্ছে টলি বাণিজ্য কিন্তু তিনি উচ্ছেদ করতে সক্ষম হয়েছেন। তিনি যে আউটসোর্সিং এর এবং যারা ছিল অস্থায়ীভাবে, যারা আসলে টলি বাণিজ্যের সাথে জড়িত থাকতো, তাদেরকে কিন্তু একদম হাসপাতাল থেকে বের করে দিয়েছেন।
হ্যাঁ,
এর ফলে কিন্তু টলিতে অনেকটাই শৃঙ্খলা ফিরে এসেছে। এমনকি যা যে সকল ওয়ার্ড মাস্টার এবং হাই প্রোফাইল ব্যক্তির বিরুদ্ধে, প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে এই টলি বাণিজ্যের সাথে জড়িত থাকার কথা ছিল, তিনি কিন্তু তাদেরকেও বহিষ্কার করেছেন, বরখাস্ত করতে করেছেন। এটা কিন্তু একটা বেশ সাহসের ব্যাপার।
তবে রেজা ভাই, আমি একটু বিষয় আপনাকে অ্যাড করতে চাই, একজন সেবা গ্রহীতা হিসাবে আমি অ্যাড করতে চাই যে শেরেবাংলা মেডিকেলে যারা ডাক্তার রয়েছেন, যারা নার্সেস আছেন, যারা ব্রাদার আছেন, ক্লিনার যারা আছেন, ওনাদের নির্দিষ্ট ড্রেস এবং ওনাদের প্রত্যেকের আইডি কার্ডটা ভিজিবল জায়গায় শো করে ওনাদের নাম, ডেজিগনেশন বা কোন জায়গায় অ্যাসাইন, এইটা যাতে সাধারণ রোগীরা বা রোগীর যারা পরিচর্যাকারী আছে যাতে দেখতে পারেন, এইটা এইটার বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত। এবং এতে কিছুটা সিস্টেম গ্যাপ, যেটা সিস্টেমের গ্যাপ, এটা পূরণ হবে আমার বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, আপনি আসলে জেনে আনন্দিত হবেন যে ইতিমধ্যে স্যার একটি একদম অর্ডার করে, একটি লিখিত অর্ডারের মাধ্যমে এটা ইনশিওর করার ব্যবস্থা করেছেন। বিশেষ করে যারা চতুর্থ শ্রেণীর ছিল, যে আসলে আগে সমস্যা হতো কি, দেখা যেত যে অনেকে স্বেচ্ছাসেবী নামে আসতো, তারা ছিল দালালি করতো বিভিন্ন, এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য স্বেচ্ছাসেবী কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এরকম সমস্যা ছিল।
এখন আছে আউটসোর্সিং এবং সরকারি চতুর্থ শ্রেণীর, এবং এদেরকে জন্য যে ড্রেস রয়েছে, একটি বেগুনি রঙের ড্রেস, এই ড্রেসটা পরা বাধ্যতামূলক।
হ্যাঁ,
বিশেষ করে টলিম্যানদেরটা দেখার দায়িত্ব আমার, এবং এই জন্য আমি জানি যে টলিম্যানরা এবং যারা চতুর্থ শ্রেণীর কাজ করে সবাই কিন্তু এই ড্রেসটা পরতে বাধ্য। নার্সরা তো ড্রেস পরেই, চিকিৎসকরাও যারা আছেন, যারা অফিসিয়াল, তারা কিন্তু তাদের কার্ডটা ঝুলান এবং অন্যরা অ্যাপ্রন ইউজ করেন।
না, এইটা এইটা অনেক সময় চিকিৎসকরা অ্যাপ্রন পরেন না, যারা স্টুডেন্ট আছেন, ইন্টার্ন আছেন, ওনারা পড়েন। অনেক সময় চিকিৎসকরা পড়ে না, বা অনেক সময় নার্সেস যারা আছেন, আমি দেখি যে ফিমেল নার্সেস যারা আছেন ওনারা পড়ে, ব্রাদাররা অনেক সময় আমি পড়তে দেখি নাই, আহ এর আগে দেখিনি, হয়তো ইমপ্রুভমেন্ট ঘটেছে।
না না, এটা আপনি হয়তো জানার ভুল থাকতে পারে।
এবং এইটা এইটা খুব স্ট্রিক্টলি দরকার।
এটা অনেক আগে থেকেই ব্রাদারদের ড্রেসটা হচ্ছে জলপাই, জলপাই কালারের ড্রেস এটা।
হ্যাঁ, এটা স্ট্রিক্টলি দরকার।
হ্যাঁ, এটা আপনারা দেখবেন যে সবাই।
তাহলে একজন সেবা গ্রহীতা হিসেবে আমি যখন যাব, আমি বুঝতে পারবো যে আমার এই সেবাটা উনি অ্যাসিওর করবে। শেরেবাংলা মেডিকেলে এমনিই তো হযবরল একজন রোগীর সাথে পাঁচজন অ্যাটেন্ডেন্স ঢোকে, কে অ্যাটেন্ডেন্স, কে বা ক্লিনার, কে ব্রাদার, কে নার্স, এটা বোঝা আসলে একটা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। এইটা খুব ইম্পর্টেন্ট এবং উইথ নেম এন্ড মানে আইডি কার্ড এটা থাকা দরকার।
ড্রেস কোডটাও একটা এটা ভালো জিনিস এবং এটা কিন্তু স্যার একদম, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু পরিচালক মহোদয় একদম অর্ডার করে, একদম লিখিত অর্ডার করে এটা ইনশিওর করার ব্যবস্থা করেছে। এছাড়াও যে বিষয়টা, সেটা আর একটা জিনিস যেটা করতে বা করতে তিনি সফল হয়েছেন, সেটা হচ্ছে গিয়ে অ্যাম্বুলেন্স সিন্ডিকেটকে তিনি উচ্ছেদ করেছেন ক্যাম্পাস থেকে।
হ্যাঁ, সেটা আমি আমি দেখলাম,
এটা কিন্তু আসলে তারপরে একটা তারা আবার রোগীদের জিম্মি করে একটা আন্দোলন শুরু করেছিল, যদিও যেহেতু কোনো ভালো উদ্যোগকে আসলে যদি সবাই থাকে, এবং এখন যেহেতু আসলে সেই আগের যুগের মাফিয়া তন্ত্র নেই, ফলে স্যারের পাশে বরিশালের সুধীজনরা সবাই ছিল, রাজনৈতিক দলগুলো সবাই ছিল, এটা স্যার স্বীকার করেন।
দমিয়ে রাখা যায় না। হ্যাঁ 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 রাইট,
এই কারণে অ্যাম্বুলেন্স যারা আসলে এই আন্দোলনটা তৈরি করে রোগীদের জিম্মি করতে চাচ্ছিল, তারা কিন্তু সফল হয়নি এবং তারা কিন্তু এখন আর ক্যাম্পাসের ভিতর তাদের অ্যাম্বুলেন্স পার্কিং করতে পারতেছে না। এর কারণে দেখবেন ক্যাম্পাসের যে রাস্তাগুলো একদম খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। এছাড়াও যে বিষয়টা আসলে এখন আরেকটা জিনিস স্যারকে এবং সবাইকে ধন্যবাদ দিতে হবে, বিশেষ করে স্যারকে যেটা ধন্যবাদ দিতে হবে সেটা হচ্ছে গিয়ে যে আসলে আমাদের একটি ওয়ান স্পট সার্ভিস চালু হতে যাচ্ছে, যেটা হচ্ছে আমরা যে আসলে আপনারা জানেন যে সত্তর সালে যেটা হচ্ছে মাত্র তিনশো সাড়ে তিনশো বেড নিয়ে শুরু হলো, পাঁচশো বেড হলো পঁচাত্তরের দিকে, এবং সেটাই তেরো সালের দিকে এক হাজার বেড করা হলো, কিন্তু অবকাঠামো কিন্তু একই থেকে গেল।
হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণে কিন্তু আসলে দেখা গেল যে আমাদের কিন্তু অবকাঠামো বাড়ে নাই, কিন্তু রুগী এক হাজার বলা হচ্ছে, ওদিকে রুগী থাকতেছে তার দেড় গুণ। এই সমস্যা থেকে সমাধানের জন্য ওরকমও থাকে, মাঝে মাঝে থাকে, হ্যাঁ।
আমি তো শুনেছি তিন হাজার রোগীও মাঝে মাঝে সার্ভিস নেয়।
এইটার জন্য আসলে দেখা যায় ওই যে যারা ভর্তি হয় প্রতিদিন এক হাজার রোগীর মতো নতুন ভর্তি হয় রোগী, এবং এই এক হাজার জন সবাই কিন্তু আসলে ভর্তিযোগ্য না, কিন্তু যেহেতু এটা হচ্ছে কি আমাদের এই টার্সিয়ারি, এই অঞ্চলের টার্সিয়ারি লেভেলের একটি হাসপাতাল, সুতরাং সবাই চায় যে আমি ভর্তি হয়ে সেবাটা নেব। এইটা এবং দেখা যায় যে এর থেকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট রোগী, মানে তিনশোর মতো রোগী থাকে যারা আসলে ভর্তির প্রয়োজন নেই, যাদেরকে ওখানে চিকিৎসা নিয়ে ছেড়ে দেওয়া যায়। এইটার যারা এই তিনশো রোগী যদি ভর্তি না হয় তাহলে কিন্তু ইনডোরের চাপ অনেকটাই কমে যায়।
না, সেটা তো
এদের সার্ভিস দেওয়ার জন্য যেটা একটা ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আমাদের ওখানে অন স্পট সার্ভিস চালু হবে, যেখানে এখন অলরেডি বারোটা বেড আছে, সামনে হয়তো তিরিশ চল্লিশটা বেড হবে। স্যার ইমার্জেন্সি সেক্টরটাকে খুব সুন্দর করে গুছিয়ে দিচ্ছেন। এর ফলে এই রোগীগুলো যারা আসবেন, যারা যেমন চোখের বা গাইনির বা মানে অবস্টেট্রিক্স যে প্রবলেম নিয়ে আসবেন তারা সরাসরি ভর্তি হয়ে যাবে, বা সিসিইউর যারা রোগী তারা আইসিইউর রোগী তারা সরাসরি ভর্তি হয়ে যাবে। কিন্তু যারা অবজারভেশনে থাকার মতো তাদেরকে ওখানে অবজার্ভ করা হবে। যদি মনে করা হয় যে না তারা ভর্তিযোগ্য তাহলে তাদেরকে ভর্তি দেওয়া হবে এবং বাকিদের ওই জায়গা থেকে ট্রিটমেন্ট করে ছেড়ে দেওয়া হবে। এর ফলে আশা করা যায় যে আসলে ইনডোরের চাপ অনেকটাই কমে যাবে। এছাড়া স্যার কিছু প্রস্তাব করেছেন যেগুলো আশা আস্তে আস্তে হয়তো পূর্ণ হবে। যেমন পুরোনো বিল্ডিং এ মেডিসিন ওয়ার্ড অলরেডি পুরোনো বিল্ডিং এ সরিয়ে নেওয়া হয়েছে। আউটডোরটাকে ওই যে মেডি যেটা আসলে অসমর্পিত একটা বিল্ডিং বা ওই ওই বিল্ডিং এ নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, ফলে এই বিল্ডিং এর চাপ অনেক কম পড়বে এবং এই পাঁচতলা বিল্ডিংটাকে আস্তে আস্তে দশতলা করা হবে এবং সাথে আরো বিশতলা ভবন তৈরি করার একটা প্রপোজাল রয়েছে। একশো জন একশো বেডের একটি ভৌত অবকাঠামো হবে, যেটা ক্যাজুয়ালিটির জন্য শুধু, সামনে বার্ন হচ্ছে এবং আরো বিশতলা একটি ভবন সম্ভবত চালু করা হবে। এই কাজগুলো হলে অনেকটাই হবে। এছাড়া যে কাজটা করা হয়েছে, সম্পূর্ণ আমাদের যে ওষুধের যে ভান্ডারটা ছিল সেটা ছিল শেরেবাংলার এখানে, এবং সেটাই কিন্তু শীততাপ নিয়ন্ত্রণ ওরকম মেনটেন হতো না। এর ফলে অনেক ওষুধই তার ক্রিয়া কার্যক্ষমতা হারাতো।
হ্যাঁ, তো
এখন যেটা হচ্ছে, একদম নতুন একটা বিল্ডিং আছে কলেজের পাশে, সেই বিল্ডিং এ শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থার মধ্যে সমস্ত ভান্ডার সরিয়ে নিয়েছেন স্যার। এর ফলে যেটা হচ্ছে যে ওষুধের কোল্ড চেইনটা মেনটেন হবে।
কোল্ড চেইনটা মেনটেন হচ্ছে।
তো আসলে স্যারকেও ধন্যবাদ দিতেই হবে এবং আপনি এবং যে বরিশালে যারা সেবা গ্রহীতা রয়েছেন সকলকেই আসলে সচেতন হতে হবে। আপনারা আপনাদের সচেতনতা থাকলে আমরা যে আমাদের স্যারের মতো যারা আসলে কাজ করতে চান তারা আসলে উৎসাহিত হবেন এবং কাজ করতে পারবেন। আসলে ধন্যবাদ আপনাকে। এবং আপনি আসলে অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি আমরা, আসলে আপনি আরো কিছু যদি যোগ করতে চান তাহলে।
আমি যোগ করতে চাই, শেরে বাংলায় যে আন্দোলনটি হয়েছে, কিছু বিষয় হয়তো গ্যাপ আছে যে রোগীর খাবারের মান, এটির ক্ষেত্রেও আমার মনে হয় পরিচালক মহোদয়ের আমি দৃষ্টি আকর্ষণ করছি, এটির উন্নয়ন দরকার। কারণ আসলে যে রোগীটি বা যে রোগীর পরিচর্যাকারী সাথে থাকছেন উনিও তো মানুষ, আমাদেরই ভাই বন্ধু। তো যে খাবারের মান দেয়া হয় এটা আসলে মানসম্মত না, এইটাকে ভালো তদারকি করে এই এই এইটার মানটা ভালো করা দরকার। এবং একই সাথে আসলে বারবার যে শেরেবাংলা মেডিকেলের যে ওয়াশরুমের যে হাইজিন নিয়ে যে কথাবার্তা বা রুম ওয়ার্ডের হাইজিন নিয়ে যে কথাবার্তা উঠেছে, তো এক্ষেত্রে আপনি আপনি আপনিও হয়তো একমত হবেন যে তিনশো বেডের হাসপাতালকে পাঁচশো বেডের হাসপাতালে পঁচাত্তর সালে রূপান্তর করা হলো, এরপরে তেরো সালে হঠাৎ এটা ঘোষণা দেওয়া হলো যে এক হাজার বেডের। তো সেই অনুযায়ী যে রিসোর্স দরকার, আমার যে ক্লিনার দরকার, আহ সেই ম্যান পাওয়ারটা মিনিস্ট্রিতে লিখে হোক যেভাবে হোক এইটার অ্যারেঞ্জমেন্ট দরকার, তাইলে হাইজিন কোয়ালিটিটা ভালো থাকবে, এটা আমার বিশ্বাস। এটা আপনার আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমি বা পরিচালকের সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আহ
জি ধন্যবাদ। আসলে আমি এখানে একটু যোগ করতে চাই, শেষ হয়ে হইল না শেষ টাইম, যে আসলে আহ আমি দুই হাজার চার সাল থেকে এবং সেবা গ্রহীতা হিসেবে আরো আগে, আমার যেহেতু বরিশালের ছেলে, আমি আমার পুরো সময়টাই হয়তো শেরেবাংলায় বিভিন্ন সময় যাওয়া হয়েছে, কিন্তু দুই হাজার চার সাল থেকে আমি নিয়মিত শেরেবাংলায় পদচারণা আমার। তো সেখানে আমি কখনো দেখি নাই যে একটি ওয়ার্ডে সব কয়টা ফ্যান ভালো আছে, কিন্তু আমাদের স্যার কিন্তু আমার মানে কমিটি করে দিয়েছেন, প্রত্যেক ফ্লোরের জন্য একটা কমিটি। তো সেই কমিটির কাজ করতে যেয়ে দেখলাম যে তিনতলায় এখন এমন একটা ফ্যান নাই যেটা কিন্তু অচল, প্রতিটা ফ্যান সচল, একশোটি ফ্যান আনা হয়েছে।
না তাহলে রেজা ভাই, এই ফ্যানগুলো নষ্ট কি নিজে নিজে হচ্ছে না রোগীরা করছে, কিভাবে হচ্ছে এটা?
না না, রোগীরা কিছুটা অনেক বিষয় থাকে, আপনি যেটা বললেন, যেমন ধরেন একটা ফ্যান, আমার যেটা অভিজ্ঞতা ছিল যে অনেক আগের ফ্যান, ওটা আসলে এই মেনটেন্যান্সের অভাবে রেগুলেটর নষ্ট হয়েছে, ওটা সারানো হয় নাই, উদ্যোগের অভাব ছিল।
এটা
আবার এমনও হয় যে ওটা ধরেন
শেরে বাংলা মেডিকেল এত বড় একটা হাসপাতাল, এখানে কি একজন প্লাম্বার, একজন ইলেকট্রিশিয়ান, এগুলো কি গভর্নমেন্টের পক্ষ থেকে কি অ্যাসাইন নাই?
গভর্নমেন্টের পক্ষ থেকে এটা পিডব্লিউডি থেকে ছিল, কিন্তু আগে কিন্তু আসলে ওরকম ছিল না।
না, সার্বক্ষণিক পিডব্লিউডির প্রক্রিয়াটা তো একটু জটিল, এমার্জেন্সি বেসিস যে প্রয়োজন এরকম কোনো অ্যাসাইন নেই,
না না না, হ্যাঁ এমার্জেন্সি না, এমার্জেন্সি হ্যাঁ, যদিও আমাদের এটা স্যার একটা বৈপ্লবিক কাজ করেছেন, সেটা হচ্ছে একটা ওয়ার্কশপ তৈরি করেছেন এবং একটা কমিটি করে দিয়েছেন। এই ওয়ার্কশপে যেমন অনেক মেশিন রয়েছে যেগুলো কিন্তু সামান্য একটু মেনটেন করলেই কিন্তু হয়ে যায়, তো এই জন্য কিন্তু একটা ওয়ার্কশপ স্যারই তৈরি করেছেন, এটা কিন্তু আগে শেরে বাংলায় ছিল না, এটা মেনটেন করছেন।
ছিল না। আচ্ছা আচ্ছা,
তবে হ্যাঁ, এই ফ্যান এগুলো তো পিডব্লিউডি এবং বিভিন্ন ইসের মাধ্যমে, প্রক্রিয়ার মাধ্যমে আসে।
না কেনাটা একটা প্রক্রিয়া, কিন্তু এমার্জেন্সি মেনটেনেন্স একটা হাসপাতালে এইটার জন্য আসলে একটা ব্যবস্থা থাকা দরকার, এই টেকনিশিয়ান থাকা দরকার।
তো কেনা, হ্যাঁ, এটা এটার জন্য যে ওয়ার্কশপ, হ্যাঁ এই যে ওয়ার্কশপটা করা হয়েছে, স্যার যেটা করছেন, স্যার এর জন্য ধন্যবাদ, আমাদের বরিশালবাসীর পক্ষ থেকে তাকে আসলে ধন্যবাদ দেওয়া উচিত।
না আসলে সেটা সে ধন্যবাদ পায়।
আর আরেকটা জিনিস যেটা, যে আপনি খাবারের ব্যাপারটা, আসলে খাবারের ব্যাপারটা মান খুব যে খারাপ তা না, তবে হ্যাঁ উন্নয়নের কোনো শেষ নেই, অবশ্যই আরো ভালো মানসম্মত দেওয়া যায়। যেমন আমি সেদিন তদারকিতে গিয়েছিলাম, তো দেখলাম যে আসলে রুই মাছ দিতে পারেনি, হয়তো পাঙ্গাস মাছ দিয়েছে, হয়তো ব্রয়লার মুরগি দিয়েছে, এবং সাথে রুটিটা অনেক সময় একটু হয়তো বাসি রুটি দিয়েছে, যারা চেম্বারে তারা আরো কিছু উন্নয়ন করা যায়।
রেজা ভাই, রেজা ভাই খাবার যেভাবে দিচ্ছে, যেভাবে ই করছে, মানে একটু আমার মনে হয় যে এখানে হাইজিনেরও ঘাটতি আছে এবং দেয়ার ব্যাপারে কেমন যেন একটু ঘাটতি আছে।
হাইজিনটা আসলে
এটা যখন একজন রোগী হিসেবে বা রোগীর পরিচর্যাকারী হিসেবে যাবেন আপনি, আমার মনে হয় না যে আপনি আমার মতো লোক ওখানে ওই খাবার খেতে পারবেন, কিন্তু রোগী কিন্তু বাধ্য হয়ে খেতে হচ্ছে। তো সুতরাং এইসব প্রক্রিয়াকে আরো আমার মনে হয় যে কিছুটা ডেভেলপ করা দরকার।
এটা হচ্ছে যেমন আর একটা প্রপোজাল করা হচ্ছে, স্যার যেটা করেছেন, যেটা হচ্ছে আসলে এটাকে ভৌত কাঠামো সহ এটা তিন হাজার বেডে পরিণত করা শেরে বাংলাকে। সেটা হলে যেমন বেড অনুপাতে তো আসলে আপনাকে যখন খাবার দেওয়া হবে, আপনার কিন্তু একটা ট্রে দেওয়া হয়।
হুম,
এখন যখন অতিরিক্ত রোগী থাকে তখন কিন্তু ট্রে পাওয়া যায় না, এবং তখন কিন্তু এই খাবারটা এমন হয় মিস ইউজ হয়।
ওই ট্রের সাপ্লাই তো থাকে না। আমি
আগে এমনও দেখেছি আমরা, মাফিয়াতন্ত্র যখন ছিল, যে অনেক খাবার নিয়ে যেত বাইরে, তো বিক্রি বিক্রি বা নিজেরা খেয়েছে, এরকম হয়েছে।
হ্যাঁ বাইরে বিক্রি করেছে, এই করেছে, এরকম নিজেরা খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, না এইটা এবং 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 আরেকটি বিষয় রেজা ভাই আমি অ্যাড করতে চাই, আসলে পরিবর্তনের সূচনা কিন্তু সব জায়গা থেকেই হতে হবে।
যাই হোক, সেটা সেই যুগ চলে গেছে, আশা করি আরো ভালো হবে।
সেবা প্রদানকারী যেভাবে সেবা প্রদান করবে, সেবা গ্রহীতাকেও কিছুটা সেন্সিবল হতে হবে। শেরে বাংলা মেডিকেলে আমি আমি বাইরের দেশে, আমি চেন্নাইতে দেখেছি বা অন্যান্য বাইরের দেশে আমি মেডিকেল সার্ভিস যেভাবে দেখেছি, একজন রোগীর সাথে সর্বোচ্চ একজন অ্যাটেন্ডেন্স অ্যালাউ করা হয়। আমাদের এখানে দেখা যায় যে একজন রোগী আসছে, তার সাথে দশজন অ্যাটেন্ডেন্সও অনেক সময় আসে। এই এই বিষয়টাও একটা শৃঙ্খলার আওতায় কিন্তু আনা দরকার। এই বিষয়ে পরিচালক মহোদয়ের কিন্তু সদয় দৃষ্টি কামনা করছি।
আশা করি আসলে আস্তে আস্তে ই হবে। এবং স্যার আসলে বরিশালের মানুষ নন, কিন্তু তিনি এসেছেন এবং আশা করি তিনি বরিশালকে, তিনি হয়তো সম্পূর্ণ সময় থাকবেন না, তিনি আশা করি তিনি হয়তো আবার তার চলে যাবেন চলে যাবেন কিন্তু যখন তিনি যাবেন আমরা যেন বরিশালবাসী তাকে স্মরণ করতে পারি এবং তাকে যেন আমরা ফুলেল ভাবে বিদায় দিতে পারি।
অন্য কর্মস্থলে হ্যাঁ ট্রান্সফারেবল জব চলে যাবেন।
তো বিদায়ের প্রশ্ন পরে, স্যারের কাজ অনেক রয়েছে, আশা করি স্যার তার স্যার একজন স্যার একটা সৈনিক মানুষ, সে তার মিশনটি সাকসেসফুল করেই যাবেন আশা করি।
না, হ্যাঁ সেটাই, আমরা আমরা তো বরিশালবাসী তাকে ছাড়তে চাই না। শোনেন, কিছুদিন এই এইটাই আমার অ্যাজ পার আমার নলেজ, শেরেবাংলা মেডিকেলে কখনো সেনাবাহিনী থেকে পরিচালক এসেছে কিনা?
ছিলেন, আরেকজন এসেছিলেন, কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের কারণে তিনি চলে যেতে বাধ্য হয়েছেন।
আচ্ছা যাই হোক, তিনি হয়তো ওরকম কাজ করার সুযোগ পাননি। তো আমরা কিন্তু বরিশালবাসী যখন এই পাঁচ তারিখের একটা বিপ্লবের পরে যখন শুনেছি যে একজন সেনাবাহিনী থেকে একজন পরিচালক আনার জন্য কিন্তু আমাদের বরিশালের সচেতন মহল থেকে কিন্তু একটা দাবি উঠেছে, এবং সেই দাবির প্রেক্ষিতেই হয়তো একটা উপর মহলে যোগাযোগের মাধ্যমে স্যারের মতো একজন ভালো মানুষ আমরা এখানে পেয়েছি। আহ এবং স্যার যে কাজ করছেন, যে ডিসিপ্লিনে আনার চেষ্টা করছেন, এতে আহ আমি সন্তুষ্ট, আমি মনে করি, এবং আমার মতো অনেকেই সন্তুষ্ট। হ্যাঁ, তবে আরো কাজ করতে হবে, পরিবর্তনের শেষ নাই, আমাদের ভালো এক্সপেকটেশন সব সময় থাকবে, ভালোর শেষ নেই। আহ তবে স্যারকে ধন্যবাদ যে যেটা করছেন এটা যা। এবং আরেকটা বিষয় কি, যে যেমন একটি কথা আছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, তো আমরা আসলে এই আন্দোলন হলো কিছুদিনের জন্য শেরেবাংলা ভালো রূপে রইলো, আবার ছয় মাস পরে পরিবর্তিত একটা সেই আগের রূপে চলে গেল, এইটা মোটেই বরিশালবাসী এক্সপেক্ট করে না।
না, এটা অবশ্যই।
এইটাকে কিন্তু
তবে আমি কিন্তু আপনাকে বলেছি আসলে এই যে পরিবর্তনগুলো দেখতে পাচ্ছেন তার অধিকাংশই কিন্তু প্রজেক্টটা শুরু হয়েছে নয় আরো আট নয় মাস আগে থেকেই। রহি ভাইয়ের আন্দোলনে হয়তো কিছুটা বেগবান হয়েছে, নাহলে হয়তো আরো কিছু সময় লাগবে, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ না, এটা এটা শেষ
তো যাই হোক, আশা করি আমরা সবাই আসলে একটি সুন্দর হাসপাতাল এবং সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা বরিশালকে উপহার দিতে পারবো এবং আসলে সবাই সচেতনতাই কাম্য।
না না, এটা আমাদের প্রয়োজন এবং এজন্য সবাই আমরা আশাবাদী।
জি, ধন্যবাদ সকলকে। আসলে আহ আশা করি স্বাস্থ্যই সকল সুখের মূল। বরিশালবাসী আমরা সবাই একটি সুন্দর স্বাস্থ্য স্বাস্থ্যকর শহর গড়ে তুলব এবং আমাদেরকে আহ স্বাস্থ্য সেবা যেন যেন বরিশালের বাইরে যেতে না হয়, আমরা যেন বরিশালকে একটি স্বয়ংসম্পূর্ণ স্বাস্থ্য আহ স্বাস্থ্য সেবা তৈরি করা যায় সে বিষয়ে আমরা সবাই সচেষ্ট থাকবো।
ওয়ার্ল্ড ক্লাস একটা স্বাস্থ্যসেবা এখানে পেতে পারি।
ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ। জি, আপনাকেও ধন্যবাদ।
হুম। লগে ওঠা যায় না।